চালকুমড়োর একটা নিরামিষ রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। একদম সাধারণ কিছু মশলা যেগুলো সবসময় আমাদের হাতের কাছে থাকে, সেই সব মশলা দিয়ে বা সেই ধরনের কিছু উপকরণ দিয়েই আজ রেসিপিটা আমি বানিয়েছি। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রান্নাটার জন্য আমি একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে এখন ভালো করে ধুয়ে তারপর বড় বড় টুকরো করে কেটে নেব। চাল কুমড়োটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তবে পুরো চাল কুমড়োটা আমি এখানে নেইনি, 4 ভাগের 3 ভাগ নিয়েছি। পুরোটা নিলে একটু বেশি হয়ে যাচ্ছিলো, তাই অল্প একটা টুকরো রেখে দিলাম। আর খোসাটা পাতলা করে ছাড়িয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। আর দিচ্ছি এর মধ্যে লবণ, লবণটাও চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য চাল কুমড়ো কিন্তু একটু বড় টুকরো করেই কাটতে হবে। এবারে হাত দিয়ে আমি লবণ আর হলুদ গুঁড়োটা প্রত্যেকটা টুকরোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা টুকরোর গায়ে এইভাবে ঘষে ঘষে একটু এটা মাখিয়ে নেব। তারপরে এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিট রেখে দেব। এদিকে আমি এখন নিয়ে নিলাম 2 টেবিল চামচ মতো মুগ ডাল। এই ডালটাকে আমি এখন ভেজে নেব। ভাজার জন্য গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে ডালটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে সমানেই নাড়াচাড়া করে ডালটাকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, আর খেয়াল রাখতে হবে যেন ডালটা পুড়ে না যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতেই ডালটা কিন্তু আমি একদমই ভেজে নিয়েছি। দেখুন হালকা লালচে কালার এসেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এটাকে আমি নামিয়ে একটু ধুয়ে নেব, নিয়ে জলটা ঝরিয়ে রাখবো। ডালটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। ডালটা ভাজতে ভাজতে 10 মিনিট হয়েই গেছে। আমি ঢাকাটা তুলে নিয়েছি। চাল কুমড়োটা অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটা জল বেরিয়েছে। যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম তাই জলটা বেরিয়েছে। আমি একটা ঝাঁঝরি পাত্রে ঢেলে জলটা ভালো করে প্রথমে ঝরিয়ে নেব। আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটা বেশ ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি টুকরো করে নেওয়া চাল কুমড়োগুলো জল ঝরিয়ে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। এইভাবে হাই ফ্লেমে সমানে নাড়াচাড়া করে আমি চাল কুমড়োগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। এগুলো কিন্তু ঢাকা দেব না বা গ্যাসের ফ্লেমটা লো করব না, তাহলে চাল কুমড়ো থেকে জল বেরিয়ে যাবে, এগুলো কিন্তু ভালো করে ভাজা হবে না। এইভাবে নাড়াচাড়া করে করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। বেশ লালচে কালার এসে গেছে, দেখেই বুঝতে পারছেন, আর অনেকটা কমেও গেছে।
এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, দিয়ে তেলটা ঝরিয়ে আমি অন্য পাত্রে এগুলোকে তুলে নেব। চাল কুমড়ো ভেজে তুলে নেওয়ার পর কড়াতে যে তেলটা আছে এতটা তেল আমার রান্নায় লাগবে না, তাই এর থেকে আমি 3 চা চামচ পরিমাণ তেল তুলে কমিয়ে নিচ্ছি। এখন এই বাকি তেলে আমি ফোড়নে দিলাম 2 টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ। এবারে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে দিলাম, হাফ চা চামচ দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে নাড়াচাড়া করে আমি ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। প্রায় 30 সেকেন্ড মতো আদা বাটাটা আমি ভেজে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এখন তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার পর আমি প্রথমে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এটা একটু নেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও টমেটো বা বাকি মশলার সাথে আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন লবণটা দেওয়াতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আমি বেশ কিছুটা সময় রান্না করব, যাতে টমেটোটা বেশ ভালোভাবে গলে মিশে যায়। প্রায় 2-3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। মাঝে একবার ঢাকা তুলে আমি নেড়ে দিয়েছিলাম। আমি এখন স্প্যাচুলা দিয়ে টমেটো একটু স্ম্যাশ করে দিচ্ছি, যাতে বেশ ভালোভাবে গলে মিশে যায়। এই রান্নার জন্য যত টমেটো গলে মিশে যাবে ততই ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু টমেটোতে একটু রসভাব আছে তাই এক্সট্রা কোনো জল দিলাম না। টমেটোর সাথে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিয়ে আমি এখন ভালো করে মশলাটা ভেজে নেব। যে বেসিক মশলাগুলো আমরা সবসময় ব্যবহার করি, আমাদের রান্নাঘরে থাকে, সেই সব মশলা দিয়েই কিন্তু আমি আজ এই রেসিপিটা বানাবো। অতিরিক্ত কোনো মশলা আমি এতে বা উপকরণ অ্যাড করছি না। আমি ঢাকা দিয়ে 1-1.5 মিনিট ভেজে নিলাম। সুন্দরভাবে ভাজা হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, ডাল কিন্তু ভিজিয়ে রাখবেন না। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে রেখে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি এখন নাড়াচাড়া করে মশলার সাথে ডালটা মিশিয়ে নেব। নিয়ে এইভাবে নেড়ে চেড়েই বেশ কিছুটা সময় ভেজে নেব, যাতে ডালটা বেশ ভাজতে ভাজতে ট্রান্সপারেন্ট হয়ে যায়।
এইভাবে আমি 2 মিনিট মতো এখন প্রথমে ভেজে নেব। এখানে আমি নিয়েছি এই বড় বাটিটার হাফ বাটির একটু বেশি কাউ মিল্ক। এর থেকে বড় 1 চা চামচ আমি এর মশলার মধ্যে দিয়ে দিলাম। এই দুধ দিয়ে মশলাটা কষালে খুব সুন্দর একটা স্বাদ হবে। আর এই দুধটা আপনারা নারকেলের দুধও নিতে পারেন, তবে নারকেল তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, আর নারকেলের প্রচুর দামও। তাই বাড়িতে থাকা গরুর দুধ বা প্যাকেটের যে দুধ, সে দুধ দিয়েও আপনারা এই রান্নাটা করতে পারেন। এবার আবার নেড়ে চেড়ে আমি বেশ কিছুটা সময় এটা কিন্তু কষিয়ে নিলাম, যতক্ষণ না ডালের থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে, মশলার থেকেও সুন্দর ভাজা গন্ধ বেরোবে, ততক্ষণ কিন্তু এটা এইভাবে একটু কষাতে হবে। ডাল মশলা ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর ভাজা গন্ধ বেরোনোর পর আমি এর মধ্যে ভেজে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়োটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে আমি প্রথমে 1 মিনিট মতো ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি যে দুধ নিয়েছিলাম তার থেকে বড় 1 চামচ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আবারও মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করেই ভেজে নেব। মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করব, যাতে মশলার সাথে চাল কুমড়োটা বেশ ভালোভাবে মজে যায়। যত মশলার সাথে এটা মিশবে তত কিন্তু খেতে ভালো হবে। 2 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। তেল ছেড়ে দিয়েছে আর মশলার সাথে চাল কুমড়োটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আবারও একবার একটু নেড়ে নিলাম। যে দুধটা ছিল এবারে আমি সেই দুধটা দিয়ে দিলাম। আর এই দুধের বাটিটা ধুয়ে পুরো ভর্তি ভর্তি এক বাটি দিলাম গরম জল। এই রান্নাটা একদম ঘন গ্রেভি হবে, তবুও প্রথমে আমি একটু বেশি করে জল আর দুধটা দিলাম, তার কারণ চাল কুমড়োটা যেহেতু বড় করে কাটা, তাই এটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। এটা সেদ্ধ হয়ে গিয়ে পরে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে। এটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা 2 মিনিট পরেই আমি তুলে নিয়েছি। চাল কুমড়ো সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। খুব সুন্দরভাবে এটা ভাজা ছিল, মাঝে কষাও হয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি, চাল কুমড়ো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও আরেকটা দেখে নিচ্ছি।
খুব সুন্দরভাবেই এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়ের পাউডার, 1 চা চামচ পরিমাণ দিলাম। গুড়টা দিলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা এমনি আখের গুড় থাকলে সেটাও পরিমাপ মতো দিয়ে দেবেন, তবে বাড়িতে অ্যাভেলেবেল না থাকলে গুড় আপনারা চিনি দেবেন। মিষ্টি দিলে এটা কিন্তু খুব ভালো লাগবে, অবশ্যই আপনারা সেটা আপনাদের স্বাদ মতো দেবেন। আখের গুড়ের পাউডারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা না দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি যতক্ষণ না ঝোলটা কমে যায়। ঝোলটা অনেকটাই কমে গেছে। এই যে গ্রেভিটা আছে এই গ্রেভিটাই কিন্তু আমি রাখবো। আর ডালটা যেন একদম ঘেঁটে মিশে না যায়, যেন একটু গোটা গোটা থাকে, তা না হলে ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। আমি কিন্তু গরম মশলার গুঁড়ো শেষে দেব না, শেষে এই ঘিটা দিলে ঘিয়ের গন্ধটাই বেশি ভালো লাগবে এই রান্নার জন্য। এবারে ঘিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ মিষ্টি সব কিছুই আমি চেক করে নিয়েছি। রান্নাটা আমার একদমই কমপ্লিট। দেখুন ডালটা কিন্তু গোটা গোটাই আছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে 1 মিনিট আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।
নিরামিষ মুগ ডাল চাল কুমড়োর এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে চাল কুমড়োর অন্য রেসিপি বাদ দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন, বাড়ির সকলের খুবই ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, আমার ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।